আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখুন আজকে আপনাদের মাঝে আবারও নতুন কিছু কালেকশন নিয়ে আবার উপস্থিত হয়েছি। তো এইগুলো হচ্ছে খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড কিছু three piece. এগুলো একেবারে জয়পুরি three piece পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ইসলামপুর থেকে পাঁচশো টাকা মূল্যে। তো এগুলো চাইলে দশ ডিজাইন থেকে দশ পিস আপনারা যদি চান তাহলে আমরা দিব। আর কেউ যদি বলেন প্রতিটা কালারের আমরা সালোয়ার প্রত্যেকটা কালারের দেখে সেট সেট নিব, সেটাও সম্ভব। সালোয়ারটাও দেখুন সেম ম্যাচিং কালারে পেয়ে যাচ্ছেন এবং কামিজের ওড়নাটা দেখাচ্ছি, আড়াই গজি নামাজি ওড়না পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমরা বেশ কিছু ডিজাইন আপনাদের দেখাবো আজকে, ক্রাশ খাওয়ার মতো ডিজাইন দেখাবো। আপনারা চাইলে এই কালেকশনগুলো নিতে পারেন। এই হচ্ছে রেড কালার একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর একটা ডিজাইন। স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারগুলো করবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইড হেভি সুন্দর একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। আমরা এই কামিজটার দেখাবো সালোয়ারের কাপড়। এই হচ্ছে সালোয়ারের কাপড় এভরিওয়ান। এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা আমরা একটু দেখাই। দেখুন আমরা প্রত্যেকটা ডিজাইনের ওড়না, সালোয়ার, কালার সবগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। আপনারা প্লিজ এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারবেন। এখন আমি যে ডিজাইনটা আপনাদের মাঝে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটি দেখুন, হেভি সুন্দর একটি ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড এভরিওয়ান। এটা হচ্ছে paste sea green, sea green কালারের মধ্যে সাদা কালারের একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির ঠিক পেছনের সাইডটা একটু দেখবেন। এই হচ্ছে কামিজটি পেছনের সাইড। চাইলে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন এভরিওয়ান। এই ডিজাইনটা সালোয়ারটা দেখুন, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এভরিওয়ান। এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখাচ্ছি, খুব ভালো মানের ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যাবেন, খুব ভালো মানের। তো প্রত্যেকটা ড্রেস আমরা কিন্তু আজকে আপনাদের দেখাচ্ছি জয়পুরি থ্রি পিসের মধ্যে। এখন আমি যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটাগুলো অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের পার্ট আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট। পিছনের পার্টটা হেভি চমৎকার একটি পিছনের পার্ট পেয়ে যাচ্ছেন এবং এই ডিজাইনটা সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না, ঠিক আছে, প্রত্যেকটা নামাজি ওড়না পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। চাইলে কিন্তু এই ডিজাইনটাও কনফার্ম করে আপনারা অর্ডার করতে পারেন। এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইড আর এই হচ্ছে কামিজটির জাস্ট পিছনের সাইডটা একটু দেখুন, খুব সুন্দর একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। চাইলে কিন্তু অবশ্যই অর্ডারগুলো করতে পারেন আপনারা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা হেভি ভালো মানের ওড়না পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এগুলো প্রত্যেকটা কোয়ালিটি ফুল এবং প্রত্যেকটা ডিজাইনই খুঁজছে খুব আকর্ষণীয়। আপনারা যদি আমাদের ভিডিও দেখে পছন্দ হয় স্ক্রিনশট দিতে পারেন। আমরা পাঁচশো পঞ্চাশ টাকা ইতিমধ্যে শেষ করেছি। এখন আপনার আমরা আপনাদের কিছু কালেকশন দেখাবো, সেগুলো হচ্ছে বুটিক্সের, দিল্লি বুটিক্সের কাজ, কাটওয়ার্কের কাজ করা দেখতে অনেক সুন্দর। এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এগুলো তিনটা করে প্রত্যেকটা থ্রি পিসের কালার হবে, আপনারা অবশ্যই এগুলো কালেকশন করতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর এবং কামিজের ওড়নাটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে, বড় সাইজের। প্রত্যেকটা থ্রি piece কিন্তু আজকে আপনাদের নামাজি ওড়না, অনেক বড় সাইজের ওড়না পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন হবে। এগুলো বড় সাইজের, হ্যাঁ খুব সুন্দর কাটওয়ার্কের কাজ করা হবে, দেখতে অনেক ভালো কোয়ালিটির হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা আমরা দেখাচ্ছি, খুব সুন্দর বড় সাইজের ওড়নাগুলো পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে। এরপর দেখুন কি সুন্দর ডিজাইন, দেখুন কি সুন্দর কাটওয়ার্কের কাজ করা, দেখতে অনেক সুন্দর ডিজাইনগুলো আপনারা পাবেন আমাদের কাছ থেকে। তো এভরিওয়ান এই ডিজাইনগুলো নিতে পারেন। এগুলো পুরো অনলাইন ড্রেস, আপনারা চাইলে এখান থেকে সাতশো পঞ্চাশ টাকা করে এই কালেকশনগুলো করতে পারেন। এটার মধ্যে আমরা কালেকশনগুলো অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর এবং যেটা আমরা দেখাইছিলাম এই ডিজাইনটারই অন্য এটা, হ্যাঁ। এরপর আমরা যে ডিজাইনটা আপনাদের দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, এটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন কাটওয়ার্কের কাজ করা হবে, ওড়নাটা ফুল কাটওয়ার্কের কাজ করা হবে কামিজের সামনের সাইড এবং এই ডিজাইনটার পেছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড, পেছনের সাইড অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক ভালো মানের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা রেটে। আমরা এরপর যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। সাদার মধ্যে অনেক সুন্দর একটা কোয়ালিটি ডিজাইন, তো এই ডিজাইনটাও সেম রেটে পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ার কাপড়, খুব ভালো কোয়ালিটির মাল, স্মুথ কোয়ালিটির থ্রি piece এগুলো। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না পেয়ে যাবেন। আমরা এভরিওয়ান এরপর যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, অনেক ভালো মানের একটি ডিজাইন হবে। এটাও কিন্তু প্যানেলে এবং স্ট্যান্ডার্ড বডিতে একটা কাজ করা হবে। দেখুন ফলোয়ার দেওয়া সুন্দর কাজ করা হবে, সালোয়ার কাপড়টা হেভি সুন্দর একটি কাজ করা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনাদের আমাদের আজকে ভিডিও ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে অবশ্যই অর্ডার করবেন।